আমরা দুজনে মিলে আলিঙ্গন করি।
হরি বল।
এইবারে যেই সূর্যদেব ওই হনুমানকে আলিঙ্গন করতে গিয়েছে, হনুমান কি করেছে, সূর্যদেবকে ধরে একেবারে বগলের নিচে ধরে নিয়েছে। এইবারে বলছে, চল আগে আমার প্রভুকে বাঁচায়, তারপর তোকে ছাড়বো। এইবারে সূর্যদেবকে নিয়ে ওই গন্ডমুন্ড পাহাড় থেকে বিশল্যকরণী এনে এনে দিলেন ওই সুসেনকে। সেই বৈদ্যরাজ সুসেন যেই লক্ষণকে সুস্থ করে দিলে, এইবারে হনুমান ছেড়ে দিয়েছে, যাও এইবারে তুমি উদিত হও। তাই ওই সেই দিন দুইবার সূর্যদেব উদিত হয়েছিলেন। তাই সখীরা বলছে, আজ তোমার প্রাণে দয়া মায়া নেই, অকরুণ পুনঃ, তুমি যেন আজ পুনরায় উদিত হয়েছ, আর সময়ের আগেই উদিত হয়ে গিয়েছে। তাই পদকর্তা বলছে, অকরুণ পুনঃ বালয়রুণ উদিত উদিত কুমুদ বদন,
অকরণ গুণ বালয়রুণ উদিত মুদিত কুমার।
চমকি চুম্বি চঞ্চল পদুমিনী কি জানি রজনী
আর চমকে চমকি চঞ্চল পদু জানি
যে যা হলো হলো, এইবারে তো আমার রাধা গোবিন্দকে জাগাতে হবে। এইবারে সেই কোকিল আর জাগতে দিচ্ছে না। তাই কোকিল ওই অন্ধকারকে বলছে, কুহ কুহ বলে তুমি যেও না কুহ,
তুমি যেও না,
কুহ বলে তুমি যেও না কুহ,
তুমি যেও না,
সাধের বেলাটা ভেঙে যাবে, কুহ বলে তুমি যেও না কুহ,
তুমি যেও না,
সাধের বেলাটা ভেঙে যাবে, আমার রাধা শ্যাম ভেঙে যাবে,
তাদের বিহার ভেঙে যাবে, শ্যাম ভেঙে যাবে, ও তুমি যেও না।
রাধা শ্যাম ভেঙে যাবে। আর ওইদিকে ওই রাখা ডালে কপত আর কপতি বসেছিল। কপত মানে কি গো? পায়রা, তাই তো? আর কপতি মানে পায়রানি। এই কপত আর কপতি একটি ডালে বসে বসে গল্প করছিল। যে কপত বলছে কপতিকে, কপতি তুমি যে বলো এই বৃন্দাবনে রাধারানী হলেন সর্বশ্রেষ্ঠ সতী, তাহলে রাধারানীর পাশে যিনি শয়নে আছেন, ও কপতি, ওইটা রাধার কোন পতি,
ওটাই আবার গণপতি,
এটা রাধার কোন পতি,
এটা ঘরে গণপতি,
ঘরে আছে নিজ পতি, এটা রাধার কোন পতি।
ঘরে আছে এটা ধরে কোন পতি।
কপত আর কপতি পায়রাটা কেমন ভাবে ডাকে গো? বক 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 এমনি করে ডাকে যায় তো। বলছে কককম বলে বক বকম,
বকম বলে বক বকম,
বককম বলে বক বকম।
বকমে বলে বক বকম।
তুমি বক বক করো না, আমার রাধা শ্যামে জেগে যাবে। বককম বলে বক বকম।
রাধা স্বামী জেগে যাবে, বকমে বলে বকম।
কপত কপতিকে বলছে, কপতি তুমি আমার প্রশ্নের উত্তর এড়িয়ে যাচ্ছ, তুমি আমার প্রশ্নের উত্তর এড়িয়ে যাচ্ছ। তুমি বলো রাধারানীর পাশে যিনি শয়নে আছেন তিনি রাধার কোন পতি? যে রাধারানীর পাশে যিনি শয়নে আছেন তিনি কে জানো? ওই তোমার পতি আমার পতি লাভ করেছেন রাধা সতী।
আমার প্রতি আমার প্রতি লাভ করেছে আমার প্রতি,
তোমার পতি আমার পতি লাভ করেছেন রাধা সতী।
আমার প্রতি আমার প্রতি লাভ করেছে রাধা সতী।
তোমার পতি আমার পতি তিনি হলেন জগৎপতি।
তোমার প্রতি আমার প্রতি আমার লাভ করেছে রাধা সতী।
এইবারে কপত আরো রেগে গিয়েছে। আচ্ছা মায়েরা, ধরুন তো আপনাদের পাশে যদি স্বামী থাকে, তার পাশে আরেকটি ছেলেকে যদি বলি এটা আমারও পতি তোমারও পতি, তাহলে কি করবে বলুন তো? আর ঢুকতে দেবে ঘরে তোমাদের বরগুলো? কি গো মায়েরা, দেবে? যদি পাশে একটি ছেলেকে বলা হয় যেটা আমারও পতি, তুমি আমার প্রশ্নের উত্তর এড়িয়ে যাচ্ছ। কপতি বলছেন, স্বামী আপনি হলেন আমার দেহ স্বামী, আর গোবিন্দ হলো জগৎপতি। তা আপনি আমাকে সব বিপদ থেকে রক্ষা করতে পারেন না, কিন্তু গোবিন্দ সব বিপদ থেকে রক্ষা করতে পারে। এবারে কপত আরো রেগে গিয়েছি, হ্যাঁ আমি তোমার বিপদ থেকে রক্ষা করতে পারি না, আমি তোমার সব দায়িত্বের দায়িত্ব নিয়েছি, কি না আমাদের আবার কি ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছি, তাহলে রক্ষা করতে পারবো না? তা এইবারেতে যখন কপত কপতি দুজনে এইভাবে ঝগড়া করছে, ভগবান এই ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করবার জন্য কি করলেন? কপত আর কপতি একটি গাছের ডালে বসেছিল। হঠাৎ এক পাশের ডাল থেকে আসে এক অজগর সাপ। এই অজগর সাপটিকে দেখে কপতি বলছে, কপত দেখো দেখো একটি সাপ আসছে, এখনই আমাদের খেয়ে নেবে, চলো উপরে উঠে যা। এই যে ওপরে উঠতে যাবে, দেখে এক ঈগল পাখি ডানা মেলে আসছে। ওপরে ঈগল পাখি, তাহলে নিচে চলে যায়। এবার যে নিচে যাবে, নিচে দেখে এক ব্যাগ তীর ধনুক নিয়ে তাক করে আছে, এই মারলো বলে। তাহলে এবার উদ্ধার করবে কে?
এবারে কপত কপতিকে বলছে, স্বামী এই যে আমরা এবার বাঁচবো কি করে, আপনি আমাকে বাঁচান, আমি নিজে বাঁচবো কি করে তার ঠিক না, আবার তোমাকে বাঁচাবো। এই যে তুমি বললে তুমি আমাকে সব বিপদ থেকে উদ্ধার করতে পারবে, তাহলে তুমি বাঁচাতে পারো না? তুমিও তো বললে যে গোবিন্দ হলো জগৎপতি, সে তোমাকে সব বিপদ থেকে উদ্ধার করবে, তাহলে তুমি এবার সেই জগৎপতিকে ডাকো। এইবারে কপতি তার স্বামীকে বোঝানোর জন্য করুণ ভাবে আজ ভগবানকে ডাকছেন। কেমন ভাবে ডাকছে গো? হে নন্দে নন্দন কৃষ্ণ গোবিন্দ হে দামোদর জয় শ্রী মাধব,
হে নন্দের নন্দন কৃষ্ণ গোবিন্দ জয় রাধা।
আমি পড়েছি বিপদে তাই ডাকি যে তোমারে, হে নন্দে নন্দন দেখা দাও মোরে।
হে নন্দের নন্দন তুমি দেখা দাও মোরে।
এই ভগবান ভক্তের মনোবাসনা পূর্ণ করবার জন্য একটি ছোট্ট পিঁপড়ের রূপ ধরে সেই অজগরের চোখে যে একটু কামড়িয়েছে, তখন অজগর সাপটি চলে গেছে। আর এদিকে ব্যাধ তখন অজগর সাপ নিচে নেমে আসছে। এবার সাপটিকে দেখে ওই ব্যাধ ভয়েতে তীরটি ছুড়ে দিয়েছে, ঈগল পাখিও চলে গেছে, আর এদিকে সাপও চলে গিয়েছে, ওদিকে ব্যাধও তখন চলে গেছে। তখন এইবারেতে কপতি বলছে কি, জগৎপতি উদ্ধার করলো তো, তাহলে এবারে বিশ্বাস হলো তো? সেই দিন কপতি বিশ্বাস করলো যে এটা এ রাধারানীর পাশে যিনি শয়নে আছেন তিনি কে গো? এটা রাধার কোন পতি,
এটা রাধার গণপতি,
এটা রাধার কোন পতি,
এটা রাধার গণপতি,
তোমার পতি আমার পতি,
এটা রাধার গণপতি,
তোমার পতি আমার পতি লাভ করেছেন রাধাপতি,
তোমার প্রতি আমার প্রতি লাভ করেছে রাধাপতি।
তোমার পতি আমার পতি তিনি হলেন জগৎপতি।
তোমার প্রতি আমার প্রতি,
তিনি হলেন জগৎপতি,
তোমার প্রতি আমার প্রতি।
তিনি হলেন জগৎপতি, লাভ করেছে রাধাপতি।
এইবারে বলছে রাধারানীকে তো জাগাতে হবে। এই সুখ আর শাড়ি দুইজনে মিলে আজ রাধা গোবিন্দকে জাগাচ্ছেন। কেমন ভাবে? শাড়ি সুখ দুজন।